ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের আন্দোলনে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার হওয়া বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন জামিন পেয়েছেন। সোমবার সিলেটের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম হারুনুর রশিদ তার বিরুদ্ধে দায়ের করা সর্বশেষ মামলায় জামিন মঞ্জুর করেন। এতে সুমনের বিরুদ্ধে থাকা চারটি মামলাতেই জামিন নিশ্চিত হল। তার আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন জানিয়েছেন, সব মামলায় জামিন পাওয়ায় সুমনের মুক্তিতে এখন আর কোনো আইনি বাধা নেই। গত একত্রিশ অক্টোবর মধ্যরাতে সিলেট নগরীর মদিনা মার্কেট কালীবাড়ি এলাকার নিজ বাসা থেকে পুলিশ অ্যাডভোকেট সুমনকে গ্রেপ্তার করে। এরপর সিলেট সিটি কর্পোরেশনের ফটক ভাঙচুর ও সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুরের দুটি পুরনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তীতে আরও দুটি মামলায় তাকে দেখানো হয় গ্রেপ্তার। এর আগে আটাইশ অক্টোবর নগরীর চৌহাট্টা জিন্দাবাজার সড়ক অবরোধ করে ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিকরা আন্দোলন করেন। ওই আন্দোলনে অংশ নেন অ্যাডভোকেট আনোয়ার হোসেন সুমন সহ কয়েকজন রাজনীতিক। সেদিন শ্রমিকদের উদ্যোগে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সমাবেশে এগারো দফা দাবি উত্থাপন করা হয়। আন্দোলনের এক পর্যায়ে সুমন সহ প্রতিনিধি দল সিলেট মহানগর পুলিশ কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং দুই নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়ে আন্দোলন স্থগিত ঘোষণা করেন শ্রমিকরা। তবে সময়সীমা শেষ হওয়ার একদিন আগে মধ্যরাতে পুলিশ সুমনকে গ্রেপ্তার করে। তার এই গ্রেপ্তার ঘিরে রাজনৈতিক অঙ্গনে সমালোচনার ঝড় ওঠে।